নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম। বানাবো চেলা মাছের ঝাল। তার জন্যে চেলা মাছ আমি এখানে নিয়ে নিয়েছি, আর তার জন্য নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, নুন, গোটা জিরে, গোটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, সমপরিমাণ লাল সর্ষে আর সাদা সর্ষে দুটো, আর নিয়েছি ককোয়া রসুন। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি জিরে, সর্ষে আর লঙ্কা। আমি এখানে এরকম গোল গোল লঙ্কা নিয়েছি, এর বদলে যে কোনো লঙ্কা নিলেই হবে। এই সামান্য উপকরণেই হয়ে যাবে চেলা মাছের ঝাল। সবার প্রথমে মাছে হলুদ আর নুন দিয়ে মেখে নেব। মাছে ভালোভাবে নুন হলুদ মেখে নিয়েছি। এবার একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল মাছ ভাজার জন্য। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হয়। তেল গরম হয়ে গেছে, এবার একে একে মাছগুলো ভাজার জন্য দিয়ে দেব। মাছগুলো আমি ভাজার জন্য দিয়ে দিয়েছি। এর এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেব। একটা পাশ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি উল্টে দেব। এইভাবে আমি সমস্ত মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজা হতে হতে আমি এদিকে একটা মশলা বানিয়ে নেব। তার জন্যে মিক্সার জারে সমপরিমাণ কালো সর্ষে আর সাদা সর্ষে প্রথমে গুঁড়ো করে নেব। সর্ষেটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ককোয়া রসুন, দিয়ে দেবো কটা গোটা জিরে আর কতগুলো কাঁচা লঙ্কা। এবার এইগুলো দিয়ে আমি পেস্ট করে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো খানিকটা জল। আমি পেস্টটা করে নিয়েছি একদম মিহি করে। এদিকে আমার এটাও পেস্টটাও তৈরি হয়ে গেছে। আর মাছ ভাজাটাকে দেখে নেব। সমস্ত মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার এই মাছ ভাজা তেলের মধ্যেই এই ফোড়নটা দিয়ে দেব। গোটা জিরে, সর্ষে আর শুকনো লঙ্কা। আমার কাছে এই শুকনো লঙ্কা ছিল, এটা দিয়েছি, যে কোনো শুকনো লঙ্কায় দেওয়া যাবে। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। ফোড়নটা আমার রেডি হয়ে গেছিলো, ওর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ দিয়ে যখন ভাজা সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাবে তখন আমি এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দেব।
পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার টমেটো কুচিটা দিয়ে দেবো। এখানে আমার বড় বড় দুটো টমেটো কোচানো আছে আর একখানা একটা পেঁয়াজ নিয়েছিলাম, একটা পেঁয়াজ আর দুটো টমেটো কুচি। এবার সব কিছুতে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ এর থেকে তেল ছেড়ে আসে। টমেটো পেঁয়াজ ভালো করে কষানো হয়ে গেছে, এর থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে বেটে রেখেছিলাম সর্ষে, লঙ্কা, জিরে আর কটা রসুনের কোয়া। এবার এটা দিয়ে একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। সর্ষেটা কষাতে কষাতে এর মধ্যে আবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এবার সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নেব। খুব বেশিটা সময় কষাবো না, ভাজা ভাজা মতো একটু করে নিয়েছি। এবার ওর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে করে রাখা গরম জল। জলটা দেওয়ার পরে জলটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেব সবার শেষে স্বাদ মতো নুন। সেই সঙ্গেই দিয়ে দেব এই যে চিড়ে চিড়ে রেখেছিলাম কতগুলো কাঁচা লঙ্কা। আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে চেলা মাছের ঝাল। আমি ঝোলটা একটু বেশিই রেখেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ঝোল রেখে নামিয়ে নেবেন। আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটু সবার শেষে ধনে পাতা ছড়িয়ে আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমার কিন্তু এই যে সম্পূর্ণ রেডি হয়ে গেছে চেলা মাছের ঝাল। তাহলে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো থাকে, যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।